কাণ্ড হলো দেখো, কি বাবা, সব ডাল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজছে সকাল দশটা। মাসি আজকে এসেছিল, পনেরো দিন বাদে মাসি আজকে এলো। তো এসে কাজকর্ম করে দিয়ে গেছে। তো চলো তোমাদেরকে আপডেটটা দিয়ে দিলাম, মাসি এসেছিলো। তো চলো এবার দিনটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো মাসি তো কাজ করে দিয়ে চলে গেল, পনেরো দিন বাদে এলো মাসি কাজ করতে। তো যাই হোক, মাসি কাজ করে দিয়ে চলে যাওয়ার পরে আমার প্রথম কাজ হলো আমি বাসনগুলোকে গুছিয়ে নেব। মানে ছোট রান্নাঘর হলে যেরকম মানে কিভাবে গুছিয়ে কাজ করতে হয়, মানে কি বলতো, বাসনগুলো আগে আগে তুলে দিই, না হলে না আমার রান্না করতে অসুবিধা হয়। বাসনগুলো জায়গা মতো রেখে দিলে আমি দরকারের সময় নিয়ে নিয়ে করলাম। তো এই হচ্ছে ব্যাপার। আগে আমি ওই জন্য বাসনগুলোকে গুছিয়ে তুলে দেওয়ার চেষ্টা করি। আর এখানে দুধ নিয়েছিলাম, নিচে গেছিলাম দুধ আনতে, মানে আমার বাড়ির নিচেই দোকান, ময়লা ফেলতে গেছিলাম, দুটো দুটো দুধের প্যাকেট নিয়ে আসলাম। এবার দুধগুলো জাল দিয়ে নেব। তো আমরা দুপুরবেলা মাছটাই করি, মানে আগে রাত্রিবেলা এই সোয়াবিন টোয়াবিন করি ডিম দিয়ে, কিন্তু আজকে আর এই একঘেয়ে মাছ খেতে ভালো লাগছে না। সয়াবিন দিয়ে ডিমের অম সয়াবিনের তরকারিটা করবো, তার সাথে ডিমের অমলেট করে দিয়ে দেবো। এই হবে আজকে রান্না। আর কি হবে দেখি, গরমে না আর ইচ্ছে করছে না রান্না বান্না করতে, শরীরটাও ঠিক ভালো লাগছে না। তো দেখো আবার মাছ নামিয়ে নিলাম, কেন রান্নার প্ল্যান আবার চেঞ্জ হয়ে গেল। মানে কি বলবো, রাতে এক বলে আর এক সকালে এক বলে। তো রান্নার প্ল্যান আবার চেঞ্জ, সেদিনের মতো। এক কালকে রাতে বলেছিল সয়াবিন করবে ডিম ফিম দিয়ে, তো ওটা পেঁয়াজ পেঁয়াজ রসুন টসুন দিয়ে করতে হবে। তো বললো এখন না, শুধু মাছের ঝোল করো বা মাছ ভাজো বা ডাল করো, এই করো। তাই আমি ভাবলাম তাহলে টক ডাল করি, ওটাই ভালো লাগে, মাছের ঝোল টোল খেতে ইচ্ছে করে না। তো টক ডাল করবো আর মাছ ভাজবো, ব্যাস এই করবো। আর আলু সেদ্ধ টেদ্ধ একটু ভেজে করে নেবো। চলো, গরমের মধ্যে ভালো লাগছে না। আজকে ব্রেকফাস্ট আমার আম আর মুড়ি। আমটা মোটেই মিষ্টি না খুব একটা, জানো তো। যাই হোক, আমটা একটু চিনি দিলাম, মানে সুগার ফ্রি দিলাম, দিয়ে এবার ব্রেকফাস্ট করবো। চল, কাণ্ড হলো দেখো, কি বাবা, সব ডাল পড়ে গেল সব। এখানে গ্যাস জ্বলছে আর এই হ্যান্ডেলটা লেগে আমার সব ডালগুলো পড়ে গেল। কি দুর্ঘটনা ঘটে না সত্যি, ইস।
মানে কিরকম আমার কাজটা বাড়ে, এদিকে কড়াই বসানো, ই বাবা, ইস দেখো কি অবস্থা হলো। মানে আজকে আমার কিরকম কাজ বাড়ছে দেখো, এই হ্যান্ডেলটা লেগে আমার গায়ে লেগে পড়ে গেল ডালটা, ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। কি মাথাটা গরম হয়ে যায় বলতো। উফ, মানে যেদিন কাজ দেরি হয় সেদিন কাজ বাড়ে। সব পয় পরিষ্কার করলাম, এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর আমটা এমনি রয়েছে থাক, সব মুছলাম, আর মাছই করব। মানে কি বলবো, সকাল থেকে খালি রান্নার প্ল্যানই চেঞ্জ হচ্ছে, থেকে খালি রান্নার প্ল্যানই চেঞ্জ হচ্ছে। একবার হলো সোয়াবিন, তারপরে হলো বললো মাছের ঝোল বা ডাল, তো যাই হোক ডাল বসালাম, ডাল পড়ে গেল, তো এখন আবার সেই মাছের ঝোলই বসালাম। তো আজকে যে কী হচ্ছে কি জানি সকাল থেকে। তো চলো এখন মাছের ঝোলটা শুধু করবো আর সব সবজি সেদ্ধ দেবো, আমার আর রান্না করার মুডই নেই।
তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না বলতে শুধু মাছের ঝোল করেছি আর কাঁকরোল ভেজেছি, আর ওই জন্য গ্যাস ট্যাসগুলো এখন মুছে নিচ্ছি, আর সবজি সেদ্ধ, ব্যাস এই করেছি আজকে রান্না। আজকে একদম বেশি কিছু রান্না করিনি, মানে রান্না করার মুডটাই ছিল না ডালটা পড়ে যাওয়ার পর।
রান্না বান্না আজকের মতো হলো, এবার যাচ্ছি স্নান করতে। তো স্নান হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজছে দুটো পঞ্চাশ, আর আমি ঘরে আলমারিটা গোছাচ্ছিলাম আমার জামা কাপড়গুলো, আর এই যে সবজি সেদ্ধ এগুলোকে এখন মাখবো। এই যে শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে তেল গরম করে নিয়েছি, এবার এটা দিয়ে মাখবো।
Two hours later.
তো আজকে অনেকদিন বাদে একটু হাঁটতে যাব, রেডি হলাম। তো চলো অনেকদিন বাদে আজকে একটু হাঁটতে যাচ্ছি।
তো ফাইনালি বাড়ি থেকে বেরিয়েই পড়লাম। আর মানে এই কদিন এত গরম ছিল, হাঁটতে আসাটা একদমই হচ্ছিল না, মানে এত গরমের মধ্যে সত্যি হাঁটাও যায় না। আর তো ওই জন্য বেরিয়েই পড়েছি, মানে রোজই আজ আসবো কাল আসবো করে করে হচ্ছিল না। তো মানে আমাদের কালে খেয়েছিল বলে না, তো এই হচ্ছে ব্যাপার, কাল কাল করলে সেটা কালই হয়ে যায়। তো যাই হোক, ওই জন্য ফাইনালি আজকে একদম বেরিয়েই পড়লাম। আর জানি না কতটা হাঁটতে পারবো, অনেক দিন বাদে যাচ্ছি, তো দেখা যাক কতটা হাঁটতে পারি।
এই যে নতুন পিচ রাস্তা হয়েছে বড় লেকে, হাঁটতে ভালো লাগছে। বেশি যথারীতি এগিয়ে যাচ্ছি আগে। আর লেকের পরিবেশটা তো খুবই ভালো লাগে, হাওয়া নেই খুব একটা। এখানে হচ্ছে লায়ন্স ক্লাব সাফারি পার্ক, এইটার ভেতরে এইটার ভেতরে আমি এখন এদিকে বেঁকে যাব।
কি সুন্দর করেছে, মাঝখানে বন্ধ ছিল আবার চালু করে দিয়েছে, ভালো লাগছে।
তো এই যে এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নজরুল মঞ্চের ব্যাক সাইডটা। মানে এইখান দিয়ে আমি একটু হেঁটে যাচ্ছিলাম, তো তোমাদেরকে একটু নজরুল মঞ্চটা দেখিয়ে দিলাম। আর দেখো বিকেলবেলা সূর্য অস্ত যাচ্ছে, সেই সময় সিনারিটা দেখো এত সুন্দর লাগছে, আকাশটা আর আকাশের রংটা জলের মধ্যে রিফ্লেক্ট করছে, দেখো অপূর্ব সুন্দর লাগছে। মানে বড় লেকটা আসলে না ভীষণ ভালো লাগে, একটা অন্যরকমই মানে ভালো লাগে, মানে চারিদিকে এত সবুজ তোমার চোখে পড়বে। তো আমার তো খুব ভালো লাগে বড় লেকের পরিবেশটা। যদিও বা সকালের পরিবেশ আলাদা, বিকেলের পরিবেশ আলাদা। সকালের পরিবেশটা আরও বেশি ভালো, মানে শুধু লোকেরা হাঁটতেই আসে, আর বিকেলে নানান রকম রিলস ফিলস করে, অনেক কিছু মানে হয় এখানে। তো বিকেলের পরিবেশটা সম্পূর্ণ আলাদা, কিন্তু মানে ভালো লাগবে, তোমার ভালো লাগবে। বিকেলেও লোকেরা হাঁটে, কিন্তু দুটো পরিবেশই দুরকম ভালো লাগবে।
তো ছেড়ে দে। তো চলে এসেছি হেঁটে বাড়িতে, আর জিয়াকে এখন একটু মুড়ি মেখে দেবো। চলো,
Three hours later.
আজ এখন এগারোটা। এতক্ষণ জিয়ার প্রজেক্টে আবার একটু সাহায্য করছিলাম, যেহেতু বেঙ্গলি প্রজেক্ট, বিশুকে আম মুড়ি মেখে দিলাম, আর আমরা খাবো রুটি আর ঘুগনি। তো এখন রুটি করবো, চলো। তো এই যে রাতে ডিনার, ঘুগনি আর রুটিটা একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, আর দোকান আর একটা ওটস নিয়ে এসেছি। এই ওটসটা ওটসটা ফুরিয়ে গেছে, এই ওটসটা আর এই এত বড় একটা মুড়ির প্যাকেট। চলো এখন ডিনার করে নিই বাবা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বেজে গেছে এখন কটারে, সাড়ে এগারোটা বাজে। এখন কি করবো জানো? এখন করবো হচ্ছে আলু, কি জানো, আলু পরোটার মা পুরটা করবো। যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি, মানে কড়াই বসিয়ে দিয়েছি। আলু আমি আমি কি লিখবো তো করবো।
তুমি লেখো, আমি এটা করে দিচ্ছি।
আর এখানে জল, এই যে বোতল সব খালি, জলের বোতল ভরবো। মানে সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, এখন আমার কাজ শেষ হয়নি, এখনো অনেক কাজ বাকি। রান্নাঘর মুছবো, তারপরে বিশুর জন্য ত্রিফলা ভেজাবো। তো এই যে ওভারনাইট ওটসটা ভিজিয়ে রাখলাম কালকে সকালের জন্য। তোর জন্য ভিজিয়ে রাখবো কি করে, দুধ আর নেই এখানে, আটা মাখা। তুই তো টিফিন নিয়ে যাবে আলু পরোটা। আর এখানে আলু পরোটার জন্য আলু মাখা হয়েছে, দেখো জিয়া এটাকে কিভাবে রেখেছে। তো আলু মাখা হলো, এই এদিকে গেল, এদিকে হচ্ছে এই হচ্ছে ত্রিফলা বিশুর জন্য ভেজাবো, আমলকি, বয়রা, হর্তকি। আর এখানে ভেজালাম চিয়া সিডস, চিয়া সিডসটা দাঁড়া, এই যে চিয়া সিডসটা ভিজিয়ে রাখলাম, চিয়া সিডস ঢোকাই। ফ্রিজটা খোল যে একটু, যা ফ্রিজটা একটু খুলে দে।
তো বেজে গেছে এখন সাড়ে বারোটা। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।